আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা যারা বিবাহিত, আমরা আমাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে নানান সময় নানান রকম সমস্যার মুখোমুখি হয়েছি। কখনো কোনো সমস্যা ব্যক্তিগত কোনো কারণে হয়েছে, কখনো পারিবারিক কারণে, কখনো সামাজিক কারণে, কখনো অর্থনৈতিক কারণে, কখনো অন্য যে কোনো কারণে হোক, কোনো কোনো সমস্যার ভিতরে দিয়ে আমরা কোনো না কোনো সময় গিয়েছি। তো আমরা আমাদের আজকের এপিসোডে এমন ছয়টি রুলস নিয়ে আলোচনা করব, যেই রুলসগুলো বা যে নীতিগুলো যদি আমরা আমাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে প্র্যাকটিস করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের দাম্পত্য জীবনের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের দাম্পত্য জীবনটি অত্যন্ত সুখী এবং সফল হয়ে উঠবে ইনশাআল্লাহ। মূল আলোচনায় ঢোকার পূর্বে ভূমিকা স্বরূপ একটা কথা বলতে চাই। দেখুন, আমরা আমাদের যে বিবাহিক বৈবাহিক সম্পর্কটা, এই সম্পর্কটা অত্যন্ত ইউনিক একটা সম্পর্ক। পৃথিবীর অন্য কোনো সম্পর্কের সাথে এটাকে মেলাতে পারবেন না। আপনার মা, বাবা, ভাই, বোন, এই যে সম্পর্কগুলো আছে এগুলো কিন্তু সৎ হতে পারে। অর্থাৎ আপনার মা সৎ মা থাকতে পারে, সৎ বাবা থাকতে পারে, সৎ ভাই থাকতে পারে, সৎ বোন থাকতে পারে, কিন্তু কখনোই আপনার স্ত্রী কিংবা স্বামী সৎ হতে পারে না। এই সম্পর্কটা সবসময় আপনার জন্য আপন সম্পর্ক হয়। সুতরাং এই রিলেশনশিপটা পৃথিবীর অন্য সকল রিলেশনশিপের মধ্যে ইউনিক এবং একটা স্পেশাল। সুতরাং এই সম্পর্কের ভিত্তি হতে হবে ভালোবাসা, একেবারে নিরেট এবং নিখাত ভালোবাসা। আর এই ক্ষেত্রে আমাদের ভেতর নানান অ্যাঙ্গেল থেকে উপন্যাস, মুভি, নাটক, মিডিয়া, নানান দিক থেকে আমাদের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর সেই ভুল ধারণা হচ্ছে যে প্রথম দেখায় প্রেম হয়ে যাওয়া, অর্থাৎ আপনার ভালোবাসাটা যেন হঠাৎ করে হুট করে হয়ে যাবে। এটা আসলে একটা স্পষ্ট ভুল ধারণা। ভালোবাসা এমন একটা জিনিস যাকে আপনার যত্ন নিতে হবে, যার বিষয়ে আপনার যত্ন নিতে হবে, তার পিছনে আপনার সময় দিতে হবে এবং এই ক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ সৎ থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের ভালোবাসা কিংবা আমরা আমাদের বৈবাহিক সম্পর্কের যে ভালোবাসা, এই ভালোবাসার যত্ন আমরা কিভাবে নেব? এই ক্ষেত্রেই আমাদের জন্য ওই ছয়টি নিয়ম প্রাসঙ্গিক। এবার আমরা ধারাবাহিকভাবে ওই ছয়টি নিয়ম নিয়ে আলোচনা করব, যে ছয়টি নিয়ম যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি তাহলে ইনশাআল্লাহ আমাদের দাম্পত্য জীবন সুখের হবে এবং সফল হবে। দাম্পত্য জীবন সুখী ও সফল করতে গিয়ে সবার প্রথম যে জিনিসটা করতে হবে তা হচ্ছে আপনি আপনার জীবনসঙ্গী সম্পর্কে নেগেটিভ মানসিকতা এটা দূর করতে হবে। অর্থাৎ আপনি এই কথা কখনো ভাবতে পারবেন না যে আপনার সঙ্গী আপনার উপযুক্ত না। দেখুন, এই ক্ষেত্রে আমাদের মধ্যে একটা মানে এক ধরনের ভাবনা কাজ করে, তা হচ্ছে যে যদি আমি আরেকটু অপেক্ষা করতাম তাহলে হয়তোবা আমার জন্য বেটার কোনো জীবনসঙ্গী আমি পেতে পারতাম, আর একটু অপেক্ষা করলে হয়তো বা আরও ভালো কোনো জীবনসঙ্গী আমার ভাগ্যে জুটত। এই ক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা অনেকটা মোবাইল ফোন কেনার মতন। মোবাইল ফোন কিনতে গিয়ে আমরা কি ভাবি? আমরা যখন কোনো একটা মোবাইল ফোন কিনে ফেলি তখন ভাবি যে হ্যাঁ, যদি আমি আরও কয়েকটা দিন অপেক্ষা করতাম তাহলে হয়তোবা আপগ্রেড ভার্সনের অন্য কোনো মোবাইল ফোন নিতে পারতাম, আরও ভালো কোনো অপশন আমাদের হাতে থাকতো। এই ঠিক মোবাইল ফোন কিনতে গিয়ে আমরা যে ভাবনাটা ভাবি, এই সেম ভাবনাটা, একই ভাবনাটা আমরা আমাদের জীবনসঙ্গীর ক্ষেত্রেও ভাবি। এই মানসিকতাটা আমাদের বাদ দিতে হবে। দাম্পত্য জীবন সুখী ও সফল করতে গিয়ে দ্বিতীয় যে জিনিসটা আমাদের প্র্যাকটিস করতে হবে তা হচ্ছে জীবন সঙ্গীকে পাল্টানো বা তার কোনো স্বভাব পাল্টানোর যে মানসিকতা, সে মানসিকতা বাদ দিতে হবে। আমরা বরং এই প্র্যাকটিস করতে হবে যে যেন আমরা নিজেকে পাল্টে ফেলি। তো আমরা এই রুলসটা কীভাবে প্র্যাকটিস করতে পারি? উদাহরণস্বরূপ যে আমাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কখনো কখনো তো মতপার্থক্য হয়, ঝগড়া হয়, বিবাদ হয়। তো এই সকল ক্ষেত্রে আমাদের উচিত হবে যে এই ঝগড়ার মানে ঝগড়ার মধ্যে আমার জীবনসঙ্গীর সমস্যা বা দোষটা কি ছিল সেটা বের না করে আমার দোষ কি ছিল সেটা ফাইন্ড আউট করা এবং সেটাকে শুধরানোর জন্য চেষ্টা করা। তো আমরা এই ক্ষেত্রে উল্টো কাজটা করি। আমরা কি করি, জীবনসঙ্গীর দোষ কি আছে সেটা বের করি এবং সে সম্পর্কে বারবার তার সাথে অভিযোগ করতে থাকি, আর এর মাধ্যমে ঝগড়া বা বিবাদটা তো কমেই না, উল্টো আরো বাড়তে থাকে। আর যদি কোনোভাবে আমরা যদি এই রুলসটা প্র্যাকটিস করি, নিজের সমস্যাটা ফাইন্ড আউট করে সমাধান করি, তাহলে কনফার্ম নিশ্চিত থাকেন যে একটা না একটা সময় আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে মতপার্থক্য, ঝগড়া, বিবাদ ধীরে ধীরে কমে আসবে। প্রিয় দর্শক, আমাদের এপিসোডটি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে আমরা আজকে ছয়টি মূলনীতির মধ্যে দুইটি নিয়ে আলোচনা করলাম। আগামী আরেকটি এপিসোডের মধ্যে বাকি চারটি মূলনীতি নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام. فالإسلام جميل حقا هذا ليس هو الإسلام.